Megastar Shakib Khan দু হাজার ছাব্বিশে ট্রায়ো ধামাকা দিতে চলেছেন, তিন তিনখানা বিগেস্ট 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 ধামাকা। এই ব্যাপারটা ভেবে দেখেছো তোমরা? হ্যাঁ, সোলজার এই বছর আসছে না বলে কিছু মানুষের মন খারাপ হয়েছে, এটা ঠিক। তবে দেখো, আমরা তো বলি যে যেটাই হয় সেটা ভালোর জন্য হয়, একটা প্রবাদ বাক্য আমরা বলে থাকি। প্রযোজক যদি সত্যি এটা তার কাছে রিস্ক মনে হয় যে এই মোমেন্টটাতে দাঁড়িয়ে তিনি সোলজার রিলিজ দেবেন না, তাহলে এর ওপরে কিছু বলার থাকে না, কারণ এই মানুষটার পয়সা দিয়ে ছবিটা তৈরি হচ্ছে, তিনি তো চাইবেনই যে তার লগ্নিকৃত পয়সাটা যেন তার পকেটে ঢোকে। তো তিনি যদি মনে করছেন সিচুয়েশন ঠিক নেই, আমাদের এটা মেনে নিতে হবে, কিছু করার নেই। তো সোলজার ডিসেম্বর মাসে মুক্তি পাচ্ছে না মানেই সোলজার তো চলে গেল দু হাজার ছাব্বিশ সালে। তাহলে আমরা ট্রায়ো ধামাকা পাচ্ছি তো? এক্স্যাক্টলি কি কি ট্রায়ো ধামাকা আমরা পাচ্ছি, এক্স্যাক্টলি কোন কোন সিনেমাগুলো আমরা পাচ্ছি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। আসলে কি আমরা ট্রায়ো ধামাকা পাবো নাকি চার চারটে ধামাকাও পেতে পারি, সেই ব্যাপারটা নিয়েও কথা হোক এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখো, রোজার ঈদে প্রিন্স আসছে, it's confirmed. কুরবানি ঈদে আজমান রুশোর ডিরেকশনে মেগাস্টার শাকিব খান একটি রোম্যান্টিক জনরার ফিল্মে আসছেন, এটাও গতকাল মোটামুটি কনফার্ম হয়ে গেছে। তাহলে তৃতীয় নম্বর ছবিটা হলো সোলজার, যেটা এবছর আসার কথা থাকলেও আশা করা যাচ্ছে মুক্তি পিছিয়ে যাবে এবং আসবে আগামী বছর। অনেকেই বলছেন যে এই সিনেমাটা নাকি দুই ঈদের মাঝখানে প্ল্যান করা হচ্ছে। আমার কোথাও গিয়ে মনে হয় এটা খুব একটা বড় ভুল সিদ্ধান্ত হয়ে যাবে। দুটো ঈদের মাঝখানে যদি ওই টাইমটুকু সোলজার রিলিজ দেওয়া হয়, তাহলে সোলজার প্রপারলি ব্যবসা করার টাইমটাই পাবে না, এটা কোথাও গিয়ে আমার মনে হয়। কারণ প্রিন্স রিলিজ করবে, প্রিন্স যদি একটা দুর্দান্ত সিনেমা হয়ে যায় তাহলে মিনিমাম এক থেকে সোয়া এক মাস প্রিন্সই সিনেমা হল কাঁপাবে। তারপরে বাকি থাকে কদিন, হাতে থাকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন কুরবানি ঈদ আসতে আসতে। আবার কুরবানি ঈদ শুরু হওয়ার দিন পনেরো কুড়ি আগে থেকেই কিন্তু হাটে লোকজনের ভিড় শুরু হয়ে যাবে, পশু কেনার ব্যাপার স্যাপার, রিচুয়ালস এগুলো থাকে, তো তখন আবার লোকজন ব্যস্ত হয়ে যাবে। তাহলে সোলজার সময় পাবে কদিন ব্যবসা করবার জন্য? পনেরো থেকে কুড়ি দিন। এটা কি যথেষ্ট টাইম একটা সিনেমার ব্যবসা করবার জন্য? আমার কিন্তু মনে হয় দুই ঈদের মাঝখানে সোলজারকে না মুক্তি দেওয়াটাই ভালো হবে। বরঞ্চ কুরবানি ঈদের থেকেও আরো দু আড়াই মাস পরে সোলজার মুক্তি দেওয়া হোক, যে সময়টাতে তেমন কোনো বড় সিনেমা রিলিজ থাকবে না, কোনো সিনেমা রিলিজ থাকবে না, যে সময়টা অরিজিনালি বাংলাদেশ ইন্ডাস্ট্রি ধোকে, যে টাইমটাতে, যে দুই ঈদে তো সিনেমা থাকে, ব্যবসা তো করা হয়ে যায়, কিন্তু এই দুই ঈদ বাদে একটা সিনেমা তো দরকার যেটা ব্যবসা দেবে।
তো আমার মনে হয় দুর্গাপুজোর টাইমটা খুব ভালো হবে যদি সেই সময়টাতে সোলজার রিলিজ দেওয়া হয়। এছাড়া তো আর তেমন কোনো টাইম দেখছি না। আর এরপরে যদি মেগাস্টার শাকিব খান ডিসাইড করেন যে তিনি নেক্সট ইয়ার তিনটে প্রজেক্ট শুট করবেন, তাহলে তো সোনায় সোহাগা ব্যাপার। তাহলে তো আমরা চারটে সিনেমাও পেলেও পেয়ে যেতে পারি। হতেই তো পারে যে দু হাজার ছাব্বিশের ক্রিসমাসের উইন্ডোতে আরও একটা নতুন সিনেমা চলে এলো মেগাস্টারের, হতেই পারে, না হওয়ার তো কিছু নেই। মোট কথা, যদি চতুর্থ নম্বর সিনেমাটা নিয়ে সংশয় থেকেও থাকে, তাহলে প্রথম তিনটে নিয়ে কোনো সংশয় আপাতত কিন্তু নেই। এক হচ্ছে প্রিন্স, সেকেন্ড হচ্ছে আজমান রুশোর সিনেমাটা, আর থার্ড হচ্ছে সোলজার। কাজেই আমরা পেলাম তো ট্রায়ো ধামাকা দু হাজার ছাব্বিশে। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।